আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের ১৩তম পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো ইসমে মোতামাক্কিন, অর্থাৎ যে সমস্ত এসএম তার পূর্বের আমিল অনুপাতে এরাব গ্রহণ করে থাকে সেই এসএমগুলোর এরাব নিয়ে আলোচনা করব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন তাদেরকে বলছি, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আইকার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। আমরা বলেছিলাম ইসমে মোতামাক্কিন অর্থাৎ পূর্বের আমেল অনুপাতে যে সমস্ত ইসিম এরাব গ্রহণ করে সেগুলো, সেই এসএমগুলো বলেছিলাম ১৬ প্রকার। তার মধ্যে হতে ৯টা পদ্ধতিতে এরাব গ্রহণ করবে, ৯টা পদ্ধতিতে এরাব গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ, আমরা গত পর্বে প্রথম পদ্ধতি আলোচনা করেছিলাম, যে প্রথম পদ্ধতিতে তিনটি এসএম নিয়ে কথা বলেছিলাম, যে তিনটি এসএম, একটা হলো মুফরাদ মুনসারেফ সাহি, আর একটা হলো মুফরাদ মুনসারেফ জারি মাজরা সাহি, আর একটা হলো আলজমুল মুকাসসার মুনসারেফ। এই তিনটা এসএম এক পদ্ধতিতে এরাব গ্রহণ করে থাকে, আমরা সেটা আলোচনা করেছি। আজকে আমরা দ্বিতীয় পদ্ধতি অর্থাৎ ৯ পদ্ধতিতে যে এরাব হয়ে থাকে ১৬ প্রকার এসএম, সেই দ্বিতীয় পদ্ধতি হলো আররাফ ও বিদ্দম্মা, অর্থাৎ রফার হালাতে দম্মা দ্বারা এরাব হবে, নসব এবং জারের হালাতে জের দ্বারা এরাব হবে। এবং এই এসএমটি কোনটি? এটা হলো ইখতাসসু বিল জামিল মুআন্নাস সালেম, অর্থাৎ জমা মুআন্নাস সালেমের সাথে এই এরাবটা খাস। জমা মুআন্নাস কাকে বলে, সালেম কাকে বলা হয়? অর্থাৎ জমা মুআন্নাস অর্থাৎ মুআন্নাস যার এক বচনের বেনা বহু বচনে গিয়ে ঠিক থাকে, যেমন মুসলিমাতুন, মুসলিমাতুন, মুসলিমাত, অর্থাৎ মুসলিম পর্যন্ত, এটা হলো ওয়াহিদের বেনা। মুসলিমাত বহুবচনে গিয়ে অর্থাৎ যেই জমাটা শেষে আলিফ তা বৃদ্ধি করে বহুবচন করা হয় তাকে জমা মুআন্নাস সালেম বলা হয়। এই জমা মুআন্নাস সালেম সে রফার হালাতে দম্মা দ্বারা এরাব হবে এবং নসব এবং জারের হালাতে কাসরা দ্বারা এরাব হবে। যেমন দেখি আমরা জাআত মুসলিমাতু, জাআত মুসলিমাতু, আলিফ লাম না দিলে বলবো জাআত মুসলিমাতুন, রাআইতু মুসলিমাতিন, মারারতু বে মুসলিমাতিন, অর্থাৎ নসবের হালাতে জের হয়েছে এবং জারের হালাতেও জের হয়েছে। এটা হলো জমা মুআন্নাস সালেমের এরাব, জমা মুআন্নাস সালেম। তৃতীয় পদ্ধতি, অর্থাৎ আমরা ৯টা পদ্ধতির তৃতীয় পদ্ধতি, এখন আমাদের ৪টা এসএম গেল, ৪টা এসএম গেল, দুইটা পদ্ধতি গিয়েছে। তৃতীয় নম্বর পদ্ধতি হলো আর রফ বিদ্দম্মা, অর্থাৎ রফার হালাতে দম্মা দ্বারা এরাব দিব, ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ফাতহাতি, নসব এবং জারের হালাতে আমরা জবর দিব। ও হুয়া ইয়াখতাসু বি গায়রে মুনসারিফ, আর এটা গায়রে মুনসারিফের জন্য খাস। আমরা শুরুতে বলেছিলাম যে ইসমে মোতামাক্কিন দুই প্রকার, মুনসারিফ গায়রে মুনসারিফ। এই হলো গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ কাকে বলা হয়? যে এসএমটার মধ্যে 9টি স্বভাব আছে, আদল, ওয়াসফ, তানিস, উজমা, মারিফা, এরকম 9টা স্বভাব আছে। এই 9টা কারণ হতে একসাথে দুইটি কারণ অথবা একটা কারণ দুইটা কারণের স্থল বিযুক্ত যদি হয় তাহলে তাকে গায়রে মুনসারিফ বলা হবে। তো এই আলোচনাটা আমরা এই 16 প্রকারের এসএম এর আলোচনা শেষ করার পরে আমরা হেদায়াতুন নাহু যেভাবে সাজিয়েছেন আমরা সেভাবে আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যা উমারু, আর এটাতে কাসরা তানবিন গ্রহণ করে না, এটার হুকুম হলো কাসরা তানবিন গ্রহণ করে না। যেন যা উমারু, এই উমারুর মধ্যে দুটি স্বভাব পাওয়া গেছে, উমারু একটা হলো আদল আর একটা হলো মারিফা। তাহলে যা উমারু রফার হালাতে দম্মা দ্বারা দিয়েছি, রাআইতু উমারা এখানে তানবিন গ্রহণ করে না, এই জন্য রাআইতু ফেল তুজমির ফাইল, উমারা হলো মাফুল, আর হলো মারার তু বে উমারা, বা হরফে যার এসে জের পাওয়ার কথা ছিল কিন্তু গায়রে মুনসারিফ যেহেতু জের গ্রহণ করে না এই জন্য জবর দ্বারা এরা প্রদান করেছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এই গায়রে মুনসারিফ নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তাহলে আমরা এ পর্যন্ত আমরা তিনটা পদ্ধতিতে এরাব দিলাম। কয়টি এসএম? 3 2 5টা এসএম, অর্থাৎ 5টা এসএমকে তিন পদ্ধতিতে আমরা এরাব প্রদান করলাম। আমরা একটু বইয়ের দিকে ফিরে যাই, তাহলে আমাদের কাছে আরেকটু ক্লিয়ার হবে। আসানি আয়াকুন রাফউ বিদ্দাম্মা, দ্বিতীয় পদ্ধতিতে এরাব হচ্ছে রফার হালাতে দম্মা দিতে হবে, ওয়া নাসবু ওয়াল জারু বিল কাসরাতি, নাসব এবং জারের হালাতে জের দিতে হবে, ওয়া ইয়াখতাসু বিজামিউল মুআন্নাস সালেম, আর এটা জমা মুআন্নাস সালেমের জন্য এটা খাস হবে। তাকুলু, তুমি বলবে, হুন্না মুসলিমাতুন, হুন্না মুবতাদা মুসলিমাতুন খবর, মুবতাদা তার খবরকে পেশ দেয়, এজন্য মুসলিমাতুন রফার হালাতে হওয়ার কারণে দম্মা দ্বারা এখানে এরাব হয়েছে। ওরাইতু মুসলিমাতিন, রাআইতু ফেল তুজমির ফাইল, ফেল ফাইল, আর মুসলিমাতিন যেহেতু মাফুল, মাফুল যেহেতু নসব হয়ে থাকে এই জন্য নসবের হালাতে কাসরা জের দ্বারা এরাব হয়েছে মুসলিমাতিন। ও মারারতু বে মুসলিমাতিন, এবং জারের হালাতেও এখানে এরাব হয়েছে কাসরা দ্বারা। আর সালিস অর্থাৎ 9 পদ্ধতির তৃতীয় পদ্ধতি হলো আইয়াকুন রফ উবিদ্দম্মাতি, অর্থাৎ রফার হালাতে দম্মা দ্বারা এরা প্রকাশ করতে হবে, ওয়ানাস বল জারুবিল ফাতহাতে, নসব এবং জারের হালাতে ফাতহা দ্বারা প্রকাশ করতে হবে, ওয়ায়াখতাসু বেগাইরিল মুনসারিফ, আর এটা গায়রে মুনসারিফের জন্য এটা খাস, অর্থাৎ গায়রে মুনসারিফের জন্য এই পদ্ধতিটা তৃতীয় নম্বর পদ্ধতিটা খাস। যেমন উমারু, এই উমার শব্দটি এখানে গায়রে মুনসারিফ হয়েছে, তাই এখানে আমরা তাকুলু বলতে পারি যা আনি উমারু, যা আ ফেল আনুনাই বেখায় মাফুলে বিহি, উমার হলো ফাইল, এই হিসাবে ফাইল রফার হালাতে আছে, এই রফার হালাতকে প্রকাশ করছি দম্মা দ্বারা। ও রাআইতু উমারা, রাআইতু ফেল তুজমির ফাইল, উমারা হলো মাফুল, এখানে প্রকাশ করেছি নসবের হালাত প্রকাশ করেছি ফাতহা দ্বারা। ও মারারতু বে উমারা, আর মারাতু তুজমির বে হারফে যার, উমার এই হলো মাজরুর, তো যার মাজরুর এখানে জের হওয়ার কথা ছিল কিন্তু গায়রে মুনসারিফ যেহেতু জের গ্রহণ করে না এই জন্য এখানে জেরের জায়গাতে জবর হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের দার্সে। আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দিনই খেদমতের সাথে শরীক হওয়ার তৌফিক দান করুক এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।